একদম বেশি ইয়ে করবি না। এই চমকাচ্ছি নাকি রে? চমকাবি না নে। এরম এরম কি করছিস? এরম এরম কি করছিস? এরা নে বিয়ে করবি? করবি? বিয়ে করবি? করবি? হ্যাঁ, কিরম মেয়ে লাগবে? সুন্দরী একটা বল, বল। সুন্দরী মেয়ে লাগবে? লাগবে, লাগবে, লাগবে। আচ্ছা, কী কী নেবে? 1 কিলো পেয়ারা, আর 4 প্যাকেট বিস্কুট। আচ্ছা, আর একটা বড় খাঁচা, একটা বড় খাঁচা নাকি? কি বলো? হ্যাঁ, আর আর কি? আর কি? মোটা নিম ডাল। হ্যাঁ, লাগবে? আর লাগবে কিছু?